পৃথিবীর মানচিত্রে এমন কিছু স্থান রয়েছে যেগুলো চোখে দেখলে মনে হয় সময় যেন সেখানকার গায়ে হাত দিয়েই থেমে গেছে। একটি পরিপূর্ণ শহর, যেখানে বাড়ি, রাস্তা, স্কুল, হাসপাতাল সবই আছে, কিন্তু মানুষ নেই। এই শহরকে বলা হয় প্রিপিয়াত, ইউক্রেনের একটি পরিত্যক্ত জনপদ। যে শহর একদিন ছিল সোভিয়েত ইউনিয়নের অন্যতম গর্ব। 1970 সালে ইউক্রেনের উত্তরাঞ্চলে চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মীদের জন্য পরিকল্পিতভাবে গড়ে তোলা হয় এই শহর। আধুনিক নাগরিক সুবিধা, স্কুল, সাংস্কৃতিক কেন্দ্র, খেলার মাঠ, ফ্ল্যাট বাড়ি, পার্ক সবকিছুই নিখুঁতভাবে গড়ে তোলা হয়েছিল। মাত্র 16 বছরেই প্রিপিয়াত ছিল একটি পরিপূর্ণ ও স্বয়ংসম্পূর্ণ শহর, যেখানে প্রায় 50,000 মানুষ বসবাস করতেন। কিন্তু সবকিছুকে বদলে দেয় একটিমাত্র রাত, 1986 সালের 26 এপ্রিল। সেই রাতে ঘটে যায় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ পারমাণবিক বিপর্যয়। চেরনোবিল নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের 4 নম্বর রিয়্যাক্টর বিস্ফোরিত হয়। তৎক্ষণাৎ প্রচুর পরিমাণে রেডিওঅ্যাক্টিভ বিকিরণ বাতাসে ছড়িয়ে পড়ে। প্রথমে কেউ বুঝতে পারেননি আসল ভয়াবহতা কতটা গভীর, কিন্তু পরদিন সকাল হতেই পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। রেডিয়েশনের মাত্রা তখন ছিল হিরোশিমার পারমাণবিক বোমার 400 গুণেরও বেশি। সোভিয়েত সরকার প্রথমে দুর্ঘটনা গোপন রাখে, কিন্তু আন্তর্জাতিক সংস্থার নজরে আসার পর পরিস্থিতি আর ধামাচাপা দেয়া যায়নি। 36 ঘন্টা পর এক প্রকার হঠাৎ করেই ঘোষণা আসে, শহর খালি করতে হবে, সবাইকে 3 দিনের জন্য অন্যত্র সরিয়ে নেওয়া হবে। মানুষজন তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েন, কিন্তু সেই 3 দিন আর কখনো শেষ হয়নি। প্রিপিয়াতের মানুষ আর কোনোদিন তাদের ঘরে ফিরে যেতে পারেননি। আজও সেই বাড়িগুলোয় পড়ে আছে অর্ধেক খাওয়া খাবার, বাচ্চাদের স্কুল ব্যাগ, দেয়ালে ঝোলানো ক্যালেন্ডার। ঘড়ির কাঁটা যেন সেই রাতেই থমকে গেছে। 26 এপ্রিল 1986 শহরের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে একটি বিশাল ফেরিস হুইল, যেটি কখনো চালু হওয়ারই সুযোগ পায়নি। চেরনোবিল দুর্ঘটনায় কত মানুষ মারা গেছে তার নির্ভরযোগ্য কোনো হিসাব নাই। তৎকালীন রিপোর্ট অনুযায়ী রিয়্যাক্টরের নিকটবর্তী 2 জন শ্রমিক দুর্ঘটনার রাতেই মারা যান। পরবর্তীতে 1.5 লাখেরও বেশি মানুষ ক্যান্সার, লিউকেমিয়া, জন্মগত ত্রুটি ও মানসিক রোগে আক্রান্ত হয়েছেন বলে জানা যায়। রেডিয়েশনের মাত্রা এতটাই মারাত্মক ছিল যে বৃক্ষ, পশু পাখি ও নদী পর্যন্ত বিষাক্ত হয়ে ওঠে। আজও এই অঞ্চলে অনেক জায়গা আছে যেখানে মানব বসতি নিষিদ্ধ। বিজ্ঞানীরা ধারণা করেন প্রিপিয়াত পুরোপুরি নিরাপদ হতে সময় লাগবে আরও কয়েকশো বছর। তবুও প্রিপিয়াত হয়ে উঠেছে একটি জীবন্ত জাদুঘর, যেখানে গিয়ে মানুষ সময়ের থমকে যাওয়া দৃশ্য দেখতে চান। ভ্রমণ পিপাসু ও গবেষকদের জন্য সেখানে সীমিত পরিসরে Dark tourism চালু রয়েছে, যেখানে আগতরা পরিধান করেন বিশেষ পোশাক, ব্যবহার করেন গাইগার কাউন্টার, যাতে রেডিয়েশনের মাত্রা মাপা যায়।
প্রিপিয়াত আজও একটি সতর্কবার্তা, যেখানে মানব সভ্যতা প্রশ্ন তুলে নিজের প্রযুক্তি আর আত্মবিশ্বাসের উপর। একটি ভুল সিদ্ধান্ত, একটি অনিয়ন্ত্রিত পরীক্ষা, আর তাতেই একটি শহর হারিয়ে গেল ইতিহাসের পাতায়। বিশ্বজুড়ে এমন অনেক ঘোস্ট টাউন আছে, কিন্তু প্রিপিয়াত সবচেয়ে ভয়ঙ্কর ও সবচেয়ে হৃদয় বিদারক। এটি শুধুমাত্র একটি শহরও নয়, এটি এক অপরাধের নিঃশব্দ সাক্ষ্য, একটি ইতিহাসের কালো অধ্যায়। Bangla Affairs news desk.